সাথে আমরাও। এই এবং বিসর্জন দেখিয়েছেন সেটা আমাদের পাথেও হয়ে থাকবে কারণ আমরা কখনো ভুলে যাই না আমাদের প্রতিজ্ঞায় এই বাংলাদেশকে নতুন করে আমাদেরকে সাজাতে হবে সেটা মনে রাখবেন বাংলাদেশের নারীদের ত্যাগ বাংলাদেশের নারীদের তিতিক্ষা বাংলাদেশের নারীদের বিসর্জন এই সব কিছু বাংলাদেশকে পরিবর্তন করবে সুপ্রিয় নাটরবাসী সামনের দিনে যারা আপনাদের সামনে এসে দাঁড়িয়েছেন যেহেতু আপনারা সংগ্রামীদের মাটি যেহেতু এই মাটি শহীদদের মাটি আপনাদের জানাতে

ভক্তকে ত্যাগ নেতা সংগ্রামী নেতা এবং আপনাদের সামনে যারা সাহস নিয়ে দাঁড়িয়ে আছেন আদ্রশন বিরোধী নেতা এবং তারা ফ্যাসিস্ট স্বৈরাচার বিরোধী নেতা এই নাটকবাসী আপনারা কি আমাদেরকে মনে রাখবেন আপনারা কি আমাদের সাথে থাকবেন এনসিপি আপনাদেরকে প্রতিজ্ঞা করছে একটি নতুন বাংলাদেশের নতুন একটি সংবিধানের এই সংবিধান আমাদেরকে এতদিন পর্যন্ত করজ রাজ্যে পরিণত করে রেখেছে মেনে নেবেন না কারণ আপনাদের কাছে এই শহীদের পরিবার আমানত রেখেছে এই দেশটাকে এই আমানত আপনারা খিয়ানত করতে পারেন না আপনারা সকলে প্রতিজ্ঞাবদ্ধ সাথে আমরাও আমরা কখনো আপোষ করতে পারবো না কারণ আমরা অভ্যন্তরীণ শক্তি এবং আপনাদের বিপ্লবটা এখনো বাকি আছে